Pritam চলে এসেছে, পুরো পিজি ছেড়ে দিলে? বক টক বক টক বক টক বক। এই যে প্রিয়ানের ছোট্ট ফ্রেন্ড, এত হিংসুট, ও চলে গেল বাবার কোলে এখন।
Two.
Good morning everyone, welcome back to the channel to our new vlog. এদিকে Priyan ঘুমোচ্ছে, প্রীতম ঘুমোচ্ছে, মা এখানে বসে বসে এনার্জি ড্রিঙ্ক নিচ্ছে। Priyan রাত্রেবেলা কতবার যে ওঠে, আর এই সকালের দিকটাতে ওর ঘুমটা সব থেকে ভালো হয়। এই গুড মর্নিং, ঘুম হয়ে গেল? এ রে কুচুনি। প্রীতম ঘুম থেকে উঠেই চলে গেছে ওর পিজিতে। আজকে ওর পিজিতে লাস্ট ডে, পিজি থেকে সমস্ত জিনিসপত্র নিয়ে চলে আসবে একবারে। আর প্রিয়ানও উঠে গেছে, বাবা আমার সাথে Priyan আছে ওদিকে। আমি এখন রান্না বসাবো, কারণ বারোটার সময় প্রীতম বেরিয়ে যাবে অফিসে, তার আগে এখন খাওয়ার ব্যবস্থা করতে হবে। সকাল সকাল প্রীতমকে জিজ্ঞেস করলাম কি খেয়ে যাবে, তো প্রথমেই বললো আজকে খুব খিচুড়ি খেতে ইচ্ছে করছে, তাই এখন আমি খিচুড়িটাই প্রথমে বসাবো অল্প করে, কারণ মা তো সকালে খায় না, মা সকালে শেক খাবে, আমিও খেলে অল্প একটুই খাবো, তো শুধু বাবার আর প্রীতম দুজনের জন্য অল্প করে খিচুড়ি। এখানে একটু খাওয়ার জল বসিয়েছিলাম ফ্লাক্সে, এখানে বসিয়েছি প্রীতম আর বাবার জন্য চা। প্রিয়ানের খাবারটাও এখানে ওটস রেডি করে নিয়েছি। হ্যাঁ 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 পকলে, এ পকলে সকাল সকাল গাড়ি লাগে? হ্যাঁ এ না মা খাওয়াও ওকে, গরম আছে একটু ঠান্ডা হোক। তো চা এখানে হয়ে গেছে, আর একটু দার্জিলিং টি দিয়ে ঢেকে রেখেছি। এদিকে প্রীতম চলে এসেছে, পুরো পিজি ছেড়ে দিলে?
না না আছে, আমার কত আছে।
আচ্ছা আরও আছে, টুকটাক করে অল্প অল্প করে জিনিস আনছে। একটা ব্যাগ নিয়ে যেও বুঝলে। চিনি এনেছো? দাও চিনি দাও। ইস রে,
পাপা
এ পাপা এসেছে, কালকে রাতেও দেখেনি পাপাকে, রাতে পাপা আসার আগেই ঘুমিয়ে পড়েছিল।
দিদাই টাটা, আমরা বেলু বেলু বলে আছি দিদাই টাটা।
বাবা, পাপা দাদার সাথে বেরু যাচ্ছ? ওলি বাবা, তাকাতো, টাটা করো, টাটা টাটা শোনো, টাটা পাকু, টাটা।
এই যে দেখো দিদাকে টাটা বলতো, নাহলে যাবো না। টাটা।
আচ্ছা আচ্ছা, বেউ বেউ যাও। এই যে টাটা টাটা। হ্যাঁ, বাজার করে আনো যাও।
তো বাবা আর প্রীতম তো বেরিয়েছে পকোকে নিয়ে মাছ আনতে। প্রীতম বলেছে বাবা থাকতে থাকতেই ও মাছ বাজার টাজারগুলো একটু দেখে নেবে, শিখে নেবে, কারণ মাছ সেরকমভাবে ও কখনোই কি মানে কেনে নি এতদিন। তো আর এখানে কীরকম না কীরকম মাছ পাওয়া যায় বা সব কিছু, তো ওই জন্য একসাথে বাবার সাথেই গেছে, এরপরে দেখাই কিনতে হবে। আর আমি গেছিলাম স্নান করতে, তাই মা ভিডিওটা করে রেখেছিল, এখন এসে দেখলাম। তাই আমি এখন ধূপকাঠি জ্বালিয়ে দিলাম ঠাকুরের কাছে, আর বসাবো খিচুড়ি, যেটা সকালেই বলেছিলাম খিচুড়ি। দোকানে যে আমরা গেছিলাম না, ওখানে ছিল।
এখানে বসে গেছে খিচুড়ি, আর এদিকে মাছ বাজার করে এসেও গেছে।
বাইরের পাকা মাছ রুই মাছ।
কি মাছ এটা? রুই মাছ।
রুই ছাড়া কোনো
কেমন দেখলে এখানকার মাছ বাজার, চিনলে?
বাজার মাছের দোকান,
মাছের দোকান এক আলাদা আলাদা দোকান।
দোকান,
এটাকে তোল লিলিপুটটাকে।
ও
আমাদের ওখানে যেমন মাছের বাজারে সব, হ্যাঁ
আমি জামা কাপড়গুলো ধুয়ে
হ্যাঁ,
সবাই ওরা মাছের বাজার আলাদা আলাদা দোকান।
আলাদা মাছের আলাদা দোকান।
না না, এখানে একটা দোকান, আবার দূরে একটা দোকান।
হ্যাঁ,
মাছ বাজার বলে কিছু নাই। যেমন বাজারে যেমন সমস্ত দোকান,
ও ওরকমই দোকানের মধ্যে মাছ
যা যা বাবা যা, বাবা যা, মামা
মাছ মাছের দোকান
পাওয়া যায়।
যাও যাও, ওঠো ওঠো যাও।
আলাদা, মাংসের দোকান আলাদা।
কি রে পগলে, মাছ বাজার করে আনলি? পগলে খুব খুশি।
হনুমান দেখলো, বলো জয় হনুমান দেখলাম।
হুম
পগলে।
উমা একা একা উঠে বসে গেল।
হুম দেখে পালিয়ে গিয়ে পালিয়ে
বাহ বাহ বাহ, এটাই তো চাইছি। উঠতে গিয়ে পড়েনি, গাড়ি চালাতে গিয়ে পড়ে গেল।
আচ্ছা, এবার আমি মাছটা বের করি। এখানকার দিল্লির মাছ, দিল্লিতে এসে প্রথম মাছ রান্না করব।
দেখা যাক দিল্লি।
ফ্রিজে রাখা ছিল, ঠান্ডা। এই যে, ও বাবা, মাথাও আছে তো, আধাখানা মাথা।
হুম, বাহ সুন্দর তো চেহারা।
দেখি, এই যে মাছ আর তার সাথে একটা মাথা।
এই যে দেখি দেখি দেখি, হ্যাঁ দেখি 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 মুখটা পকলে তো কি কালে। এদিকে পকু কি করছে?
দুষ্টুমি।
দুষ্টুমি করছে পাকু। এই যে এখানে এই বাসনগুলো এখানে ছিল, এখান থেকে এই যে নিয়ে নিজের হাতে একটা, আবার ওখানে কতগুলো ফেলে এসছে, এই যে এখানে ফেলে এসছে। এই যে সব এগুলো হচ্ছে বাসন টাসন মোছার জন্য, ধুয়ে মোছার জন্য কাপড়গুলো, এগুলোও নিয়ে চলে এসছে। সব লাগে ওর, সব লাগে। খালি বাটিটা নিয়ে গিয়ে খাচ্ছে, মনে হচ্ছে কি যেন আছে একেবারে। বা বাবা কত খাচ্ছে ও। কি খাচ্ছ, কি খাচ্ছ সঞ্জয়? কিছুই তো নেই ওর মধ্যে। আচ্ছা খাও খাও।
প্রীতমও চলে আসলো এখন। তুমি একবারে বেরিয়ে যাবে তো অফিসের জন্য। তো ওর খিচুড়িটাও আমি সার্ভ করেই রেখেছি, এখন পাঁপড় দিয়ে ওকেও দিয়ে দেবো।
তাহলে তো মোটামুটি যা জামা কাপড় সব মিলিয়ে গেছে তোমার, সব হয়ে গেছে না?
পাগলে পড়িস না রে বারবার।
বাসের জন্য করছি কিন্তু।
ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন পাপা বেটুর অফিস যাওয়ার আগে খেলার টাইম। এ মা, এ টকবক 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 টকবক, এ টকবক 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 টকবক। বাড়ি থেকে বানিয়ে এনেছিল মা এই তিলের নাড়ুগুলো, আর একটাই বেঁচেছে, খাও। বাবা মা প্রিয়ানকে নিয়ে গেছে ছাদে প্রিয়ানের জামা কাপড়গুলো মেলতে। প্রীতম এখন বেরিয়ে যাবে অফিসের জন্য, তারপরে আমিও চলে যাব ছাদে। একটুক্ষণ রোদ পোহানোর পরে নিচে এসে প্রিয়ানকে ঘুমো পড়াবো, তারপরে হবে রান্না। এখান থেকে প্রীতম চলে যাচ্ছে নিচে, অফিসে যাবে, আর আমি যাচ্ছি ছাদে। <laughs> টাটা। তো চলো যাওয়া যাক। আমি আসলাম ছাদে, আর বাবা মা লিফটে করে নিচে নেমে গেছে। আমি যেহেতু সিঁড়ি দিয়ে এসেছি, আমার একটা ফোবিয়া আছে যে লিফটে একা একা ওপর নিচ করতে না একটু ভয় লাগে, যদি আবার ফট করে খারাপ হয়ে যায়। তো এসে দেখছি এজন্য বাবা মা নেমে গেছে। তো যাই হোক, আমার জামা কাপড় যেগুলো দিয়ে রেখেছিলাম ওগুলো সব নিয়ে চলে যাবো আবার। কি হাওয়া! ওই যে দেখা যাচ্ছে প্রীতম যাচ্ছে, চলে গেল। এখানে সুন্দর ছাদে খুব কবুতর আসে। এখন তো বেলা হয়ে গেছে, সকালের দিকে অনেক কবুতর আসে। হ্যাঁ, এটা এটা বেশি আনে নাই তো, পাঁচ চারটা না পাঁচটাই আনছিল। আমরা এখানে আসার পর থেকে সবাই মিলে আলোচনা করছিলাম যে কোনো ফ্যামিলি যদি ফ্ল্যাটে থাকতো তাহলে ভালো হতো, একটু পরিচয় হতো। ইভেন গতকাল শ্রেয়সী ফোন করেছিল, শ্রেয়সীও আমাকে সেম কথাই বললো যে ওই অ্যাপার্টমেন্টে যদি কোনো ফ্যামিলি থাকে তাহলে পরে ভালো বন্ডিং হলে ভালো হয়, যে কোনো প্রবলেমে, যেহেতু প্রীতম সবসময় ঘরে থাকে না। কালকে বাবা মাও এটা নিয়ে আলোচনা করছিল। আজকে ছাদে বাবা মা গেল প্রিয়ানকে নিয়ে, ওখানে গিয়ে আহ প্রিয়ানেরই বয়স, প্রিয়ানের থেকে একটু ছোট হবে, আট মাসের একটা বেবি, ওর মা কে নিয়ে, মানে ওর মা বেবিটাকে নিয়ে ওপরে গেছিল।
আট মাস,
তো সেখানে মা সাথে বেশ পরিচয় হয়েছে। তো ওরাও নতুন, রিসেন্টলি আমরা এসেছি এক সপ্তাহ হলো, ওরাও এসেছে এক সপ্তাহ হলো রাঁচি থেকে। মা আমাকে উপর থেকে ফটো পাঠিয়ে বলছে যে দেখ একটা ফটো পাঠিয়েছি। আমি হঠাৎ করে ফটো দেখে বলছি মার সাথে, মার কোলে পকো আর ওদিকে আরেকজনের কোলে একটা বেবি, কে হঠাৎ করে এই ফ্ল্যাটে তো কোনো ফ্যামিলি আমরা দেখিনি। তো এখন গল্পটা শুনলাম, মা আবার ওখানে মার মোবাইল থেকে কিছুটা ক্লিপ শেয়ার মানে নেওয়ার চেষ্টা করেছে। তো চলো তোমাদের সঙ্গে আমি সেটা শেয়ার করে নিচ্ছি। পোকোর এখানে একটা মানে ফ্রেন্ড হয়ে গেল, প্লাস আমিও গল্প করার জন্য কোম্পানি পেয়ে গেলাম। তো এটা এটা জেনেই আমার ভালো লাগছে। ছাদে গেলে পরে একসাথে এটাকে নিয়ে তো জেনে ভালো লাগছে না বাবা?
বাবা ও তালি দিচ্ছে, ও খুশি। হ্যাঁ খুশি তো, দেখ না তালি দিচ্ছে।
হ্যাঁ, দাদা দিদি এত চিন্তা করছিল, দেখো চিন্তা সলিউশন বেরিয়ে গেছে, সলিউশন বেরিয়ে গেছে, সলিউশন। কন্টেনারগুলো সব ধুয়ে উপর দিয়ে রেখেছিলাম, আজকে ভালো করে মুছে এর মধ্যে কিছু কিছু জিনিস ঢুকিয়ে রাখবো। আর এই যে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম মাছটার মধ্যে, এখন এগুলো আগে ভাজা করব। একটা গ্যাসে বসিয়ে দিয়েছি এখানে মাছ ভাজা, আর এখানটাতে বসিয়েছি ভাত।
বাবা এখানটাতে আটা যেটা এনে রেখেছিলাম দু কিলো আটা, ওই দুদিনই রুটি বানানো হয়েছে, তারপর আর বানানো হয়নি। এখন এই যে কন্টেনারে একটা গজার কন্টেনার, যেটা প্রীতম গজা এনেছিল, ওই কন্টেনারটা খালি হলো, এটার মধ্যে এখন আটাটা ঢেলে রাখছে। ওদিকে প্রিয়ানকে মা ঘুম পাড়ানোর চেষ্টা করছে, কখন থেকে ঘুম হচ্ছে তো না, এখন নিজে ব্লগ দেখবে, সঙ্গে সঙ্গে প্রিয়া প্রিয়ানকেও ব্লগ দেখাচ্ছে। প্রিয়ানকে মা ঘুম পাড়িয়ে দিয়েছে, মা দেখছে এখন ব্লগ, আর বাবা দেখছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা। আমি করব এখন কাজের কাজ, এই যে কন্টেনারগুলো সব মুছে তার মধ্যে যে কটা আমার আনাজপাতি আছে সেগুলো সব ঢেলে রাখবো। Priyan ঘুম থেকে উঠেছে পরে ওকে খাইয়ে দাইয়ে দিয়েছি, এখন আর ঘরে থাকবে না, এখন যাবে ছাদে।
এই যে ও তো এখন ঘরে থাকবে না, দাঁড়ানো ও এখন ছাদে যাবে, সেই জন্য ওকে এখন
চল। এই যে প্রিয়ানের ছোট্ট ফ্রেন্ড, আমরা এখন আবার ছাদে আসলাম আর দেখা হয়ে গেল, তো এখন দুজনের ফ্রেন্ডশিপ করাতে হবে।
यहाँ पे नाखून लग गया ना। हाँ, इसके लिए उसी को ना।
বাবা এতক্ষণে আসলো, বাবা ওই যে পুচকিটাকে কোলে নিয়েছে, এবার এত হিংসুট ও চলে গেল বাবার কোলে, এখন দুজনকে একসঙ্গে কোলে নিয়ে আছে।
এই দেখো দেখো, এই দেখো দেখো, ঠিক চক্র ধরছে।
এ দেখো। প্রিয়ানটাকে ছাদের থেকে এসে অনেক কষ্টে একটু ঘুম পাড়িয়েছি। এদিকে বাবা গেছিল একটু বাজারে, ওখান থেকে নিয়ে এসেছে দিল্লি স্পেশাল সামোসা।
দিল্লি স্পেশাল সমোসা।
কেমন?
হ্যাঁ কি চেয়ারে
বাবাকে বলেছিলাম একটা খেয়ে দেখে আনতে, বাবা না খেয়ে নিয়ে এসছে।
বাবা না খেয়েই নিয়েছে।
বাবা খেয়ে বললো দারুণ টেস্ট। মা বলো,
আমি তো এটা খোলসটা খেলাম।
কে দিয়েছে পাপা?
ওই তো পাপা কে দিয়েছে এটা?
কে দিয়েছে তোমাকে? সিল্ক দিয়েছে পাপা, এটা মাম্মার জন্য দাও।
এটা ওকে দিয়েছে।
এটা কি ওকে দিল? পাপা এসে গেছে। পকোর খাওয়া দাওয়া কমপ্লিট। দিদিয়া এখন পকোকে ঘুম পাড়াতে নিচ্ছিল, ঠিক সময়ে প্রীতম এসে যে ছেলের হাতে চকলেট দিয়ে দিল।
গলার আওয়াজ দেখো।
তুমি এসেই ওকে চকলেট দিয়ে দিলে কেন? কোন খুশিতে চকলেট দিলে ওকে?
ওর মা বলে এটা আমার জন্য।
এমনি এগুলো বাচ্চা কুচা আসবে আসবে আসবে, দাঁড়া আসবে। এটা কি বাচ্চা কুচা সামান যেটা নিয়ে এলে পিজির থেকে?
যা যা বলে গেল।
এই যে নে।
কে যাবে পাপা কোনে যাবে?
দেখা হয়েছে রুমমেটের সঙ্গে? এই যে প্রীতমকে দিয়ে দিয়েছি এখন খেতে। আমাদের এখনই একটা প্ল্যান হলো কালকের জন্য। কালকে ওই যে আসার পর থেকে এক সপ্তাহ বাদে কালকে ছুটি পেয়েছে, তো সেই ছুটিতে আমরা একটা প্ল্যান করেছি। কি প্ল্যান সেটা কালকে বলবো, আজকেই বলছি না।
বাবাকে দাও, বাবাকে
পাপা এটা ব্যান, পাপা এটা ছাড়া পাপা অফিস যেতে পারবে না। অফিস যেতে পারবে বাবা এটা ছাড়া? দিয়ে দাও পাপাকে, দিয়ে দাও, যাও পাপাকে দিয়ে আসো, যাও পরিয়ে দিয়ে আসো, যাও পাপাকে পরিয়ে দিয়ে আসো, যাও।
দাও। Good boy.
হুম তো বিকেলবেলায় মা এই যে মাছটা রান্না করেছে, মাছের মাথা সহ। তো কাল যেহেতু আমাদের একটা প্ল্যান হয়ে গেছে, আমি ভাবছি কালকে ঠিকঠাকভাবে রসিয়ে কষিয়ে খেতে পারবো কিনা। আমার অলরেডি ডিনার হয়ে গেছে শেক দিয়ে, বাট তাও আমি ভাবলাম মাছের মাথাটা খেয়ে নিই।
হয় না বাবা?
প্রীতম খাচ্ছে, এখানে বাবা খাচ্ছে, আর এখানে আমি খাচ্ছি শুধু মাছের মাথা। ঘুমের আগে এটা লাস্ট পাপার সাথে খেলু খেলু টাইম। হ্যাঁ, চোখে প্রচন্ড ঘুম, কিন্তু এই যে খেলবে ও।
না না না, এটা কি বাবা?
আসো আসো পাপা এসো।
এখান থেকে কি হাওয়া বেরোবে? মিয়াও মিয়াও বেরোবে ওখান থেকে, মিয়াও মিয়াও মিয়াও।
হুম প্রীতম এখানে
ও আর আসবে না, আর আসবে না, চালু।
প্রীতম এখানে প্রিয়ানকে জিমনাস্টিক শেখাচ্ছে। যা পাপা যা, পাপার কাছে যা আরেকবার। এখন ভয়ের চোটে ছেলে যাবেই না পাপার কাছে আর। এমনি এতক্ষণ পাপার কাছে যাওয়ার জন্য লাফাচ্ছিল, পাপা যা করলো এতক্ষণ, এখন চলে এসেছে পালিয়ে। যা যা পাপার কাছে যা।
আবার খেল দেখাবো, খেলা এরকম।
এটা পাবলিক রিকোয়েস্টে আবার। হ্যাঁ
ওয়ান টু
দেখো অবস্থা। এই
আমার সাথে একদম
কিলে হয়ে গেল, পাপার সাথে হয়ে গেল, এখন দিদি আগে জ্বালাতে এসেছিস?
আয় পাগলে,
পড়ে যাবি পাপা, আগের দিন পড়ে গেছিলি কিন্তু এদিকে আয়।
এনে চশমা নে, চশমা নে, চশমা নে, আয় আয় নিবি চশমা, চশমা নিবি।
যা চপ মানে চপ মানে।
আয়।
তো আজকের মতন ব্লগটাকে এখানটাতেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। Till then tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, সাবধানে থেকো। আর অবশ্যই ভিডিও ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে জানিও কেমন লাগছে।
দোলে দোলে বাবু দোলে
তো টাটা।
আচ্ছা, আমার কাছে,
দোলে দোলে দুদু দোলে।
আমার কাছে, আচ্ছা, আমার।